আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, লন্ডন থেকে Find with Shahin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো যারা হচ্ছে বাহিরে পড়াশোনা করতে আসতে চাচ্ছেন তাদের মধ্যে অনেকেরই একটি প্রশ্ন থাকে যে ইউকের পড়াশোনা অবস্থায় কি আর্নিং করা কি পসিবল, বা হচ্ছে নিজ খরচে কি টিউশন ফি বেয়ার করা পসিবল। এইটা আসলে ডিপেন্ড করে আপনি কোন ইনটেকে আসতেছেন সেটার উপরে। তারপরে আপনার কিছু বিষয় আছে যে আপনার কোর্স ফি আপনি কতটা পেমেন্ট করে বাংলাদেশ থেকে আসতেছেন। তবে আপনাদেরকে যারা আসতে আগ্রহী তাদেরকে অবশ্যই বলবো যে যদি পসিবল হয় আপনি ট্রাই করবেন যে যতটা মানে ব্যাকহোম থেকে আপনি দিয়ে আসতে পারেন আর কি, বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে, যেখান থেকেই হোক আপনি যেখান থেকে ভিডিওটি দেখতেছেন। তো এটা করে কি হয়, আবার এমনও তো করা যাবে না যে প্রত্যেকটা মানুষের তো একটা থাকে যে বাজেট থাকে, I know that, যে এতটা পরিমাণ আমি কাভার করতে পারবো, এর চেয়ে বেশি টিউশন ফি দেওয়া সম্ভব না। আপনি ট্রাই করবেন আপনার পসিবল অনুযায়ী, আপনার সক্ষমতা অনুযায়ী আপনি যতটা দিতে পারেন। এতে করে কি হবে, আপনি এখানে একটু এসে হাসেলটা কম পোহাতে হবে, আপনি বেশি ঝামেলার মধ্যে পড়বেন না। ইভেন আরও কিছু বিষয় আছে, আমি বললাম যে কিছু ইনটেকের বিষয় আছে, যেমন জানুয়ারি ইনটেকে যারা আসে তারা একটা ফার্স্ট একটা সেমিস্টার শেষ হওয়ার পরে এরা 4 থেকে 5 মাসে একটা ভেকেশন পায়। তো you know that যে ভেকেশন আপনি ফুল টাইম জব করতে পারেন, তখন আপনার if you do a full time job you can save easily. Like আপনার যে টিউশন ফিটা থাকবে, ধরেন যে 14 থেকে 16 হাজার পাউন্ডের মধ্যে যদি থাকলো, আপনি 5 থেকে 7 হাজার, 8 হাজার, যার যেমন সক্ষমতা আছে, 9 হাজার, 10 হাজার, যে যেমন দিতে পারে আর কি, মিনিমাম তো 4-5-এর নিচে দেওয়া যায় না। তো এরপরে আপনারা কি করতে পারেন, বাকি টিউশন ফিটা কিন্তু অনেক ইউনিভার্সিটি আপনাকে একটু সুযোগ দেয় সেইটা যে একটু আস্তে আস্তে দেওয়ার জন্য ইনস্টলমেন্ট থাকে। তো ইনস্টলমেন্টের বিষয়টা আপনি খুবই ভালোভাবে আর কি করবেন, জেনে নেবেন। কারণ আপনি যদি ভালোভাবে জেনে না নেন তো এটা আপনার জন্য আসলে ইস্যু হয়ে দাঁড়াবে। কোনো কিছুই অবশ্যই বাহিরে পড়াশোনা করতে আসার আগে যে ইউনিভার্সিটিতে আসতেছেন সেটার কি কি আসলে ওরা কতটা ইনস্টলমেন্ট আপনাকে দিবে, কিভাবে কি, সব কিছু ডিটেলস আপনাকে জেনে নিতে হবে। মানে আপনি এমন করবেন না যে মন চাইছে বা মনে হচ্ছে যে আপনি বাইরে পড়তে যাবেন আর তখনই এই করবেন। এইটা আসলে আপনার একটু ভুল ডিসিশন হবে। একটু জেনে শুনে আসলে আপনার জন্য খুবই ইজি। তো আমি যেটা বলতেছিলাম যে জানুয়ারি ইনটেকে যারা আসে তাদের এই অপরচুনিটিটা থাকে। তো তারা হচ্ছে কি করতে পারে, একটা বড় পোর্শন মানে যে ডিউটা থাকে এই ডিউসটা আপনার পেমেন্ট করতে পারে। ইভেন জব অপরচুনিটি অবশ্যই আছে, তবে জব কীভাবে আপনি খুঁজতেছেন, তারপর হচ্ছে কাদের সাথে মিলতেছেন, আপনার ফ্রেন্ড সার্কেল কীভাবে কাদের বানাচ্ছেন, এগুলো অনেক কিছু ম্যাটার করে ভাই। এইখানে আপনাকে জব কেউ দিয়ে দিবে না। এখানে আসলে আপনাকে জব নিজের মতো করে নিজে গুছিয়ে নিতে হবে, খুঁজে নিতে হবে, then you can get it. Even আমি আপনাকে এতটুকু বলতে পারি, আমি একটা পার্সনের একটু সামান্য একটা কিছু মাটিতে ড্রপ করছিল, তো ওইটা আমি তাকে দিয়ে দিছিলাম, উঠিয়ে দিয়েছিলাম। ইভেন সেখান থেকে সে আমাকে একটু পরিচয়, হাই হ্যালো কথাবার্তা বলার পরে, স্টুডেন্ট এই সেই বংশ অনেক কিছু কথাবার্তা বলার পরে একটা পর্যায়ে বলতেছে যে তুমি জব করো কি? আমি বলছি হ্যাঁ, আমি তো করতেছি, বাট আমি ওইটা চেঞ্জ করতে চাচ্ছি। তো উনি আমাকে একটা সুন্দর একটা ই করলো যে আমি আমার যে একটা শপ আছে এইখানে তো ভ্যাকেন্সি আছে, if you want to do, if you মানে একটু পোলাইটলি ভাই দেখেন আপনি you never know যে আপনার অপরচুনিটি পৃথিবীর কোন জায়গায় লুকিয়ে আছে। আপনাকে অপরচুনিটি যদি আপনি গ্র্যাব করতে চান তাহলে একটু খোলামেলা হতে হবে। খোলামেলা বলতে আপনি মানুষের সাথে মেশা শিখতে হবে। ধরেন যে আমরা অনেকে শাই, ঠিক আছে, আমরা বিদেশি দেখলে কথা বলতে চাই না, বাঙালি বা হচ্ছে অন্য দেশের, ইভেন আমি অনেককে চিনি যে অনেকে ইউনিভার্সিটিতে আসে, চুপ করে যায়, চলে যায়, বাসায় একা থাকে, ডিস্ট্রাক্ট ফিল করে, ফ্রেন্ড সার্কেল জোন তৈরি করে না, কাউকে জিজ্ঞেস করতে লজ্জা পায়, কথা বলতেই লজ্জা পায়, এমন অনেকে আছে বা মনে করে যে কি বলবে না বলবে। ভাই এখানে প্রত্যেকেই কাজ করে। Even I can give you an example, I know my manager, one of my manager, he do like যে আমার এখানে আমার এক কোম্পানির একটা ম্যানেজার, সে তার নিজের ড্রেসিং টেবিল থেকে শুরু করে, মানে সরি, তার যে ডেস্ক টেবিল যেখানে সে বসে সেইখানের আশেপাশে সে নিজে ক্লিন করে, ঠিক আছে, সব কিছু। এখানে কাজ ছোট না ভাই, বাইরে আসলে আপনি অ্যাব্রোডে আসলে আপনি বুঝতে পারবেন। এখানে আপনি জব করতেছেন মানে that's good, you are on right track. But আপনি যদি এখানে বেকার বসে থাকেন, you are in wrong track. That's the different. Whatever you do, it doesn't matter. মানে আপনি কোথায় কী জব করতেছেন এটা ম্যাটার না, বাট আপনি দিন শেষে পাউন্ড কামাচ্ছেন, ডলার কামাচ্ছেন বা ইউরো কামাচ্ছেন, একটা ভালো ফিডব্যাক দিচ্ছেন, মানুষকে ভালো সার্ভ করতেছেন, বা যেভাবে যেটাই আপনি করেন আপনার ফিল্ডে আপনি খুব ভালো ট্রাই করতেছেন, that is the important thing. So you have to আপনাকে এটা আপনার মতো করে নিজের মতো করে গুছিয়ে নিতে হবে। If you do like this way, maybe আপনার কাছে হয়তো বা আরও ভালো ডিসিশন আছে, আপনি আরও নিজেকে আরও যদি ভালোভাবে গোছান, আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, যদি আপনি ভালো করে গোছান, ভাই, আমি বলি আপনাকে, আপনি দেখবেন আপনার অপরচুনিটি মানে কোনো এই নাই, আসলে আপনি কমতি পাবেন না। But before I said that, always try করবেন যখনই আসবেন বাইরে পড়াশোনার জন্য, new place, new environment, everything is new, so you have to at least backup, হ্যাঁ, you need to a backup. So try করবেন 1 মাস 2 মাসের ব্যাকআপ অ্যাটলিস্ট নিয়ে আসার জন্য। এটা আসলে সবাই বলবে, এটা আপনি এখানে না, ইভেন আপনি আপনার বাসা ধরেন ঢাকাতে বা হচ্ছে চট্টগ্রামে, তো আপনি ঢাকার থেকে চট্টগ্রামে মুভ করতে যাচ্ছেন, তো আপনি ওখানে জব করবেন বা কিছু, আপনি কিন্তু একটা ব্যাকআপ নিয়ে যান, কিছু না কিছু করেন, ঠিক আছে? তো বা জব সার্চ করতেছেন বা কোনো একটা কিছু, আপনি কিন্তু ব্যাকআপ নিয়ে যান, কারণ আপনাকে কিন্তু প্রথমেই জব দিয়ে সাথে সাথে স্যালারি দেবে এমনটা কিন্তু না। আপনি কিন্তু ওই মাসের রেন্ট, বাসা ভাড়া, খাবার খরচ ওইগুলো কিন্তু নিয়ে যান। ইভেন আপনার যদি জব হয়েও থাকে, তারপরেও কিন্তু 1 মান্থ লেটার আপনার পেমেন্টটা আসবে। So you can understand what I mean now. So that's all. So ভালো থাকবেন সবাই এবং Find with Shahin চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিউ ভিডিওর জন্য আপনাদের কোনো টপিক সিলেকশন থাকলে আমাকে বলবেন। I will try to cover it. Okay, thank you so much. আসসালামু আলাইকুম।